আলোসনাদল জামাতকে বাদ দিয়ে আপনারা কোনো পদক্ষেপ ভবিষ্যতে নিতে পারবেন না আলুসন্দাতল জামাতকে বাদ দিয়ে আপনারা কোনো আইন করতে পারবেন না আলুসন্নাদল জামাতকে এক মাসে রেখে বিভিন্ন ধরনের ট্যাক্স দিয়ে আলুসনাদল জামাতকে বিভক্ত করার আর প্রচেষ্টা করল আপনারা সফল হবেন না ইনশাল্লাহ আজকে থেকে কোনো মাশতাক নাই সকল মাশতাক আমরা অত্যবদন্ত রাজি আছিলাম নাই বারাকুলি মাশতাক রেজা খালি মাশতাক বলতে কোনো মাস্তাক নাই শব্দ আর শুনতে চাই না সচল ইস্যুতে আমরা এখন সবাইকে সামনে রেখে কি যাবে আহমদিয়া দারুল্লা চান সিদ্দিকিয়া কাদিলিয়া তৈমিয়া

আলো সুন্নাতাল জামাতের সাথে কোনো বৈষম্প্য করা যাবে না ঠিক বিচার বহির মতো মববাইলেন্স কারা করে আমরা জানি বিশেষ একটা দল তারিখের পর থেকে এই মববাইলেন্সগুলো করে যাচ্ছে এরা যখন চাচ্ছে তখন কোন মাদ্রাসার প্রিন্সিপালকে অপসারণ করতে আইন বহিরভূতভাবে ঠিক কিনা বলেন এরা মসজিদের খতিবদেরকে ইচ্ছাকৃতভাবে আমি আবার বলছি ধর্ম ব্যবসায়ী ওই দলটা ছাড়া আর কোন দল মববাইলেন্সের সাথে এত জড়িত নাই আপেক্ষ মববাইলেন্স মানি অপশক্তির তাবুল শক্তি একাত্তর বিরোধী শক্তি যারা মফ ফাইলন্সের নামে আইন হাতে তুলে নিয়ে আলোচনা দল জমাতের বিরুদ্ধে দাঁড়াতে চায় অতএব আমাদেরকে সুস্পষ্টভাবে সামনে অগ্রসর হতে হবে পায়ে হাত দিয়ে বলি এখনো দেখবেন ফেসবুকে লেখালেখি করবে আল্লাহর অস্তে বলি এখন থেকে যারাই মাশতাক নিয়ে দ্বন্দ্ব করবে আমরা তাদের সকলকে ঘৃণবরে প্রত্যাখ্যান করবো মাশতাকের আর কোনো দ্বন্দ্ব বাংলাদেশে চলবে না ঠিক কিনা বলেন আমরা তরুণরা আমাদের শক্তিকে এভাবে বিক্ষিপ্ত করতে চাই না সকল মাসতাককে নিয়ে 26 পরবতি আমি বলি প্রশাসনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা বলেছিলেন যে আমরা তো মনে করছিলাম ওনারা বিক্ষিপ্তভাবে বিভিন্ন ভাবে কয়েকজন দাঁড়িয়ে প্রতিবাদ করবে এটাই ওনাদের সংস্কৃতি কিন্তু আমি স্পষ্ট বলছি ওনা কোট করে বলছি একজন উপকর্মেশরণ বলছিলেন যে আহলুস সুন্নাতুল জামাতের যে শক্তি 26 তারিখে আমরা দেখছি এটা তো এখন হেফাজতের থেকেও বড় শক্তি ঠিক আতে কোনো নাই সব শক্তি একত্রিত হলে বাংলাদেশের কোন মাঠ নাই আলোচনা দল তোমাদের প্রোগ্রামের অডিয়েন্স কে কামারে সামর স্কলার্স ফোরাম বাংলাদেশ সবাইকে নিয়ে কাজ করবে রাজনীতির উর্ধে কাজ করবে আমরা আমাদের এই শক্তি যেমন দেখেন ছাব্বিশ তারিখের পরে পাশের পরে ছাব্বিশের প্রোগ্রামের কারণে প্রথম বিডার প্রোগ্রামে রাষ্ট্রীয়ভাবে আমাদের দুই রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে দাওয়াত দেওয়া হয়েছে আমরা এভাবে সম্মিলিত শক্তি যদি প্রদর্শন করতে পারি এক এক করে আমাদের রাজনৈতিক শক্তিগুলো সামনে আসবে ঠিক কিনা বলেন আমরা প্রোগ্রাম করি সকলকে নিয়ে আপনারা বিতর্ক না করে এই প্রোগ্রামের অ্যাডভান্টেজ নেন বিতর্ক না করে আপনারা সামনে অগ্রসর হন আমাদের কোনো আপত্তি নাই রাষ্ট্রীয় কাজে আলোচনা দল জমাতে প্রতিনিধিত্ব করেন সেই প্ল্যাটফর্ম আমরা করে দিব আমরা কোনো বেনিফিট চাই না আমরা কারো কাছে কোনো অর্থ চাই না আমরা সিদ্ধান্ত নিয়েছি কেউ অর্থ দিলেও প্রোগ্রাম করব অর্থ না দিলেও দিলেও পকেটের টাকা খরচ করব না দিলেও তরুণরা পকেটের টাকা খরচ করে সামনে অগ্রসর হবে আমরা আমাদের সকল শক্তি একত্রিত করে জানান দিতে চাই আহলুসন্নতল জামাত দেশের প্রধান শক্তি আহলুসন্নতল জামাত দেশের প্রথম শক্তি এরা যেমন খানকাতে ইসলাহের কাজ করে ঠিক তেমন শাহজালিয়া মেয়ে তরবারির শিক্ষাকে এরা বুকে ধারণ করে আমরা রাজপথে থাকবো যেমন দেখেন দুই তারিখের পুলিশি বাধা উপেক্ষা করে আমরা সামনে অগ্রসর হওয়ার পরে মেসেজ এক প্রশাসন বড় মেসেজ পেয়েছে অতএব বিনীত অনুরোধ করছি একটা দরবার আমি নাম ধরে বলছি চর্মনাই এর থেকেও অনেক বেশি জনশক্তি এবং জনসমর্থনের দরবার অন্তত বিশটা চর্মনাই থেকেও বিশটা হালু সুন্নাত অল জামাতের দরবার আছে যাদের জনশক্তি তাদের থেকে অনেক বেশি ঠিক না চর্মনায় সমান আছে অন্তত দশটা ঠিক না ঠিক তারপরও আপ দেখেন আহলু সুন্নতল জামাতের শক্তি এত কমে গেল যে রাষ্ট্র যেই দরবারের নাম নিলাম তাদের কয়েকটা শো ডাউন বছরের পর বছর শো ডাউনের কারণে তাদেরকে মূল্যায়ন করতেছে বিক্ষিপ্ত থেকে মাস্তা কি দ্বন্দ্ব উচ্চে দেওয়ার কারণে রাষ্ট্র আমাদেরকে মূল্যায়ন করছে না আমাদের এই জায়গাগুলো বুঝতে হবে আল্লাহর হস্তে হাতে পায়ে হাত দিয়ে বলে এই জায়গাগুলো বুঝুন আর কেউ যদি মাস্তাকি কি দ্বন্দ্ব নিয়ে সামনে আসে আপনারা তাদেরকে বুঝাবেন আমরাও তাদের কাছে যাব কেউ যদি বলে ক্ষমা চাইতে ক্ষমা চাইব যা বলতে বলেন বলবো তবু একত্রিত হয়ে রাজ শক্তিতে আলোচনাতল জামাতকে নিয়ে যাবো ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে আসেন না নাই জোরে বলতে হবে আমরা সবাই একসাথে কাজ করব রাজি আসি না নাই প্রত্যেকটা প্রোগ্রামে শোডাউন দিয়ে আলোচনাতের শক্তি আমরা রাজধানীতে দেখাবো ঠিক কিনা বলেন বিশ পঞ্চাশ একশো দুইশো জন দিয়ে ফ্রেস ক্লাবের সামনে আর কোন প্রোগ্রাম আমরা করব না সকাল মিডিয়া থাকবে আমার প্রোগ্রাম আমরা করব। মিডিয়াবিহীন ঘরের কর্নারে আর কোনো প্রোগ্রাম করব না সকল নেতারাই আমাদের মাথার তাস কাউকে মাইনাস করি না করব না সকলকে সকলের জায়গায় রেখে সকলকে নিয়ে আমরা কাজ করব আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক এই পর্যায়ে আলোচনা পেশ করবেন আহলুসন্নাতুল জামাতের অন্যতম নেতা জনাব হযরত মাওলানা মাসুদ হোসেন আল